দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে অঢেল সম্পদ গড়ার অভিযোগে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী শ ম রেজাউল করিম, সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মন্নুজান সুফিয়ান, তার এপিএস এবং ছোট ভাই শাহাবুদ্দিন সহ পাঁচজনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। রবিবার দুদকের প্রধান কার্যালয়ে কমিশন থেকে অভিযোগ প্রাথমিক যাচাই বাছাই করে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়। শ ম রেজাউল করিমের বিরুদ্ধে অভিযোগ, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। এছাড়া তিনি কর দিয়ে বিপুল পরিমাণ কালো টাকা সাদা করেছেন। এছাড়া নিজ গ্রামে বরিশালের নাজিরপুর, পিরোজপুর এবং ঢাকার বিভিন্ন জায়গায় বিপুল পরিমাণ স্থাবর সম্পদ পাওয়া গেছে। অন্যদিকে সাবেক প্রতিমন্ত্রী মন্নুজান সুফিয়ানের নিজ নামে ঢাকার উত্তরায় ১০ নম্বর সেক্টরে রাজউকের ৫ কাঠা জমি, সাহেববাড়ি রোড, মহেশ্বর পাশা, দৌলতপুর, খুলনায় তিনতলা বাড়ি, দুটি গাড়ি, কেডিএ, মথুরি হাউজিং ১৬ কাঠা জমি কিনেছেন বলে অভিযোগ রয়েছে।